আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। বিশ্ববরেণ্য মহান কবি, লেখক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, দার্শনিক, সমাজ সংস্কারক, চিত্রশিল্পী এবং ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী এদিন মহাসাড়ম্বরে পালিত হল ডায়মন্ডহারবারের কানপুর নিউ কালিকা ক্লাব প্রাঙ্গণে। এদিন শুরুতেই কবিগুরু রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান সহ পুষ্পার্ঘ্য অর্পণ করতে দেখা যায় কচিকাঁচা। এরপর ভারত মাতা দুই নারী শক্তি ভারতীয় কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ভূমিকা সিংয়ের প্রশংসা করতে দেখা যায় এদিন রবি প্রণাম অনুষ্ঠানে। এদিন অনুষ্ঠান জুড়ে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি পরিবেশন করতে দেখা যায়। কচিকাঁচাদের নিয়ে রবীন্দ্র নৃত্য ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে ডায়মন্ড হারবারের প্রত্যন্ত এক গোছালো কানপুর গ্রামে রবীন্দ্রনাথের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী অনুষ্ঠানকে ঘিরে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে যায়। আজকের এখানে কি করলেন আপনারা?
আমরা এখানে একশো চৌষট্টিতম রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্র জয়ন্তী পালন করলাম। আহ, এটা প্রথম এখানকার ক্লাবের উম, প্রথম অনুষ্ঠান বলতে পারেন। আহ, এরা কোনোদিন এখানে এরকম উদ্যোগ করে করেননি, তাই এটা প্রথম বছর। বাচ্চাদেরকে নিয়ে নাটক আহ, নাটক করা হয়নি, নাচ, আবৃত্তি, আহ, গান এগুলোর মাধ্যমে আমরা কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করেছি।
কি বার্তা দিলেন মানুষদের?
এটুখানি বার্তা দিলাম। এটা যেহেতু প্রথম বছর তো অল্প মানুষ সাড়া দিয়েছে, তবে আমি খুব আশা করছি যে সামনে বছর, হ্যাঁ আগামী আগামী বছর এটা যাতে আরো জোর করে সাড়া আসে বা আরো নতুনত্ব আমি কিছু রবি ঠাকুরের সম্বন্ধে যাতে তাদের দেখাতে পারি, সেটাই আমার ইচ্ছা, এটাই আমার বার্তা।
পাশাপাশি দুই বীর নারীকে সম্মান জানালেন।
হ্যাঁ, ওদেরকে সম্মান জানালাম, কারণ ওরা সত্যি আমাদের দেশের প্রতি যা করলো, মানে মানে আমার মুখ থেকে ভাষা আসছে না যে ওদের বাবা কিভাবে আমরা মানে সম্মান জানাবো। হ্যাঁ, ওটুকু এইটা দিয়ে আমি একটু সম্মান চাই, সার্থক জন্ম আমার জন্মেছি আমি এই দেশে, এইটুখানি বলে আমি আমার।
আপনার নাম?
স্বর্ণালী কয়াল।
ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.